হ্যালো, আসসালামু আলাইকুম। সো বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে কোন পনেরো জন বিশ্বকাপ খেলতে যাচ্ছে এবং কোন পনেরো জনের নামটা বিশ্বকাপের স্কোয়াডে আছে, সেটা আইসিসিকে অলরেডি বাংলাদেশের ক্রিকেট বোর্ড জমা দিয়ে দিয়েছে। হয়তো অফিসিয়ালি ঘোষণাটা আসেনি এবং অফিসিয়ালি ঘোষণাটা হয়তো জিম্বাবুয়ের সাথে লাস্টের যে ম্যাচ বারো তারিখে, হয়তো বারো তারিখ অথবা তেরো তারিখে ঘোষণাটা আসতে পারে। সো আজকে বাংলাদেশের যে টিমটা এখন বর্তমানে জিম্বাবুয়ের এগেনস্টে লাস্ট দুই ম্যাচের জন্য যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে, সেখানে দলে ফিরেছে সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমান এবং সৌম্য সরকার। এখন বিষয়টা হচ্ছে যে এই তিনজন ইনক্লুড হওয়াতে শরীফুলকে বিশ্রাম দেওয়া হয়েছে এবং শরীফুল অনেক দিন হলো একটানা খেলার ভিতরে আছে এবং একটা ওয়ার্ল্ড কাপে খেলতে যাচ্ছে এবং তাকে পুরো ফুরফুরে অবস্থায় পাওয়ার জন্য তাকে হয়তো বিশ্রামটা দেওয়া হয়েছে। আইপিএল থেকে মোস্তাফিজ ব্যাক করেছে, সাকিব আল হাসান মোটামুটি ইঞ্জুরি থেকে ডিপিএলে ভালো পারফর্ম করে দলে ব্যাক ব্যাক করেছে এবং সৌম্য সরকার মোটামুটি ইঞ্জুরি থেকে রিকভারি করে তিনি দলের সাথে প্র্যাকটিস করতেছে সেই শুরু থেকে। সো এখন দেখার বিষয় যে এই যে স্কোয়াডটা হবে এবং পনেরো সদস্যের স্কোয়াডে কে কে থাকছেন এবং কে কে থাকছেন না। মোটামুটি বলতে গেলে লিটন দাসের কোনো বিকল্প নেই এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে। সো লিটন দাস, লিটন কুমার দাস তিনি অবধারিত থাকবেন, সৌম্য সরকার থাকবেন, থাকবেন নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসাইন, শেখ মেহেদী। এগুলো আসলে ফিক্সড এবং এগুলো কখনোই মানে এগুলো ছাড়া কখনো বাংলাদেশের এই ওয়ার্ল্ড কাপ স্কোয়াডটা চিন্তা করা যাচ্ছে না এবং তারা নিশ্চিতভাবে থাকবে। এখানে যদি আমি উইকেট কিপার হিসেবে দুইটা ব্যাটসম্যান আছে, সাকিব লিটন কুমার দাস এবং জাকের আলী অনিক, এবং শুধুমাত্র ব্যাটিং হিসেবে তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান তিনি অলরাউন্ডার, তারপর হচ্ছে তানজিদ হাসান তামিম, এরা হয়তো ওয়ার্ল্ড কাপ স্কোয়াডের সঙ্গে যাবেন। আর স্পিন বিভাগ যদি আমি চিন্তা করতে যাই তাহলে সাকিব আল হাসান, শেখ মেহেদী, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, এই চারজনকে মোটামুটি ফিক্সডভাবেই নেওয়া হইতে পারে, কারণ বাংলাদেশের বর্তমানে সাকিবের বিকল্প হিসাবে লেফট হ্যান্ডি কোনো স্পিনার এই মুহূর্তে বাংলাদেশ স্কোয়াডে নেই এবং বাংলাদেশের রাডারেও নেই। হঠাৎ করে কাউকে তো দলে নিয়ে তাকে বিশ্বকাপের মঞ্চে পাঠানো উচিত হবে না, বা গেলে সে কতটুকু পারফর্ম করবে সেটাও একটা দেখার বিষয়। তো এই কারণেই বাংলাদেশ জিম্বাবুয়ের এগেনস্টে লাস্টের দুইটা টি টোয়েন্টির জন্য তানভীর ইসলাম ইসলামকে দলে রাখা হয়েছে এবং তিনি যদি এমন কোনো কিছু করে দেখাতে পারে এবং নির্বাচক সহ ক্রিকেট বোর্ডকে যদি ইমপ্রেস করতে পারে এই লাস্টের দুইটা ম্যাচে, তাহলে হয়তো তিনি বিশ্বকাপ স্কোয়াডে টিকে যাবেন, এটা মোটামুটি নিশ্চিত। কারণ সাকিব আল হাসান যদি কোনোভাবে খেলতে না পারে, সাকিব এমনিতেই চোখের একটা ইঞ্জুরি নিয়ে খেলতেছে, আমরা যারা ঘরোয়া লিগের ডিপিএল এর ম্যাচগুলো দেখছি সে কিন্তু বিপিএল এ যেভাবে ব্যাটিং করেছে এখনো কিন্তু সেই এক চোখের উপর ভর করে সে ক্রিকেটটা খেলতেছে। সো কোনোভাবে যদি সাকিব একাদশ থেকে ড্রপ যায় তাহলে বাংলাদেশ কিন্তু একটা বড় ক্ষতির সম্মুখীন হবেন, কারণ বাংলাদেশের এই স্কোয়াডে তানভীর ইসলাম এবং সাকিব আল হাসান ছাড়া লেফট হ্যান্ডি কোনো স্পিনার এই মুহূর্তে নেই। এখন পেসারদের জায়গায় যদি আমি আসি তাহলে মোস্তাফিজুর রহমান অবতারিত থাকবেন এবং তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম, এই তিনজন মোটামুটি ফিক্সড এবং এই তিনজন ওয়ার্ল্ড কাপে যাচ্ছেন। এখন চতুর্থ বোলিং হিসেবে কে কে থাকতে থাকতে পারে এটা আমি আপনাকে যদি বলি তাহলে পেস বোলিং অলরাউন্ডার একটা হচ্ছে আপনার সৌম্য সরকার আর একটা হচ্ছে সাইফুদ্দিন। সো এই দুইজনে মোটামুটি একদম দুইজনেই কনফার্ম, দুইজনের ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে ঢোকায় এটা একটা এখন মোটামুটি সময়ের ব্যাপার। ঘোষণাটা আসলে আমরা সবাই জেনে যাবো এবং অফিসিয়ালি এই ঘোষণাটা আসার আগ পর্যন্ত মোটামুটি আমরা কনফিউশন থাকবো, বাট সাইফুদ্দিন, সৌম্য সরকার স্কোয়াডে ঢুকে গেছে। এখন দেখার বিষয় হচ্ছে যে দুইটা প্লেয়ারকে নিয়ে একটু কনফিউশন আছে, সেটা হচ্ছে যে আমাদের তানজিন তানজিম হাসান সাকিব এবং তানভীর ইসলাম। আমি তানভীরকে নিয়ে একটু আগেও একটু কথা বলছি যে তানভীর কোন দিক দিয়ে আসলে এই বিশ্বকাপ স্কোয়াডে ঢুকে যাবেন এবং তিনি খেলবেন, সেটা হচ্ছে সাকিব আল হাসানের বিকল্প হিসেবে হয়তো তিনি স্কোয়াডে থাকবেন, কারণ বাংলাদেশের এই স্কোয়াডে বামহাতি কোনো স্পিনার এই মুহূর্তে নেই। Right hand spinner Sheikh Mehedi, Rishad finger spinner, মাহমুদুল্লাহকেও দিয়ে বোলিং করানো যাবে। লাস্টের জিম্বাবুয়ের সাথে যে লাস্ট ম্যাচ, সেখানে তিনি এক ওভার বল করে একটা উইকেট নিয়েছে। সো এটা মোটামুটি ধরাই যায় এবং ক্লিয়ার কাট বোঝাই যাচ্ছে যে হয়তো তানভীর ইসলামই বিশ্বকাপের স্কোয়াডে টিকে যাবেন। সেখানে হয়তো স্ট্যান্ড বাই তালিকায় হয়তো তানজিম সাকিব, আফিফ হোসেন ধ্রুব এবং পারভেজ ইমন হয়তো স্ট্যান্ড বাই তালিকায় থাকলেও থাকতে পারেন, বাট তানভীর ইসলাম মোটামুটি ওয়ার্ল্ড কাপে ফিক্সড এবং এখানে আফিফ হোসেন এবং পারভেজ হোসেন ইমন এদেরকে কোনো মানে এদের কোনো সম্ভাবনা নেই হচ্ছে আপনার বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে। সো মোটামুটি এই হচ্ছে পনেরো জনের একটা স্কোয়াড। আমি নামগুলো যদি আবার বলি, লিটন কুমার দাস, সৌম্য সরকার, তারপর হচ্ছে তানজিদ তানজিদ হাসান তামিম, তারপর হচ্ছে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদী, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল, মোহাম্মদ শরীফুল এবং তানভীর ইসলাম। এই পনেরো জন মোটামুটি ফিক্সড এবং এই পনেরো জনে ওয়ার্ল্ড কাপে যাচ্ছে। সো আজকের এই ভিডিওটাতে আমি জাস্ট আমার যে ওপিনিয়ন এবং মোটামুটি মিডিয়ার মিডিয়াতে যেটা ঘুরে বেড়াচ্ছে যে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড কি হইতে পারে, কোন পনেরো জন বিশ্বকাপ স্কোয়াডে খেলতে পারে, তারই উপর ধারণা করে আমার এই ভিডিওটা করা। কেউ সিরিয়াসলি নেবেন না, বাট এটা বাংলাদেশের ক্রিকেট বোর্ডের অফিসিয়ালি ঘোষণা আসতে হয়তো বারো তারিখ অথবা তেরো তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে পারে, বাট এটা মোটামুটি একটা ফিক্সড স্কোয়াড।